আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। একটু দেখি কোনটায় দিলাম। যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক অভিনন্দন জানাই। আর এখন একটা কাজ হচ্ছে, এই কাজটা হলো মোবাইলের ডিসপ্লে লাগানো হবে। সাহিদ হাই ভাই, হ্যালো। সাদা আঠাটা একটা ইয়া ভাবে উঠে যেত, বুঝতে পারলি? সাদা আঠাটা উঠে যেত, কিন্তু কালো আঠা উঠতে চায় না।
ডিসপ্লে লাগানোর আগে এই এটাই অনেক টেকনিশিয়ান ভাইরা আছে যেটা করে না, সেটা কি, এই ডিসপ্লে লাগাতে এক মিনিট সময় লাগবে না, কিন্তু এটা পরিষ্কার করতে আধা ঘন্টা সময় লেগে যায়। এটা কোড ডিসপ্লে লাগাতে এক মিনিট লাগে না, কিন্তু এটা পরিষ্কার করতে আধা ঘন্টা সময় লাগে। আর এটা এটা যদি ভালো মতন না পরিষ্কার হয় তাহলে হবে না। মামা, ওখানে ইয়ে, এটা পরিষ্কার ভালো মতন না হলে এটা কিন্তু কাজ হবে না। যে লাগাইছে এর আগে ডিসপ্লেটা, হ্যাঁ, কোনা কেটেই দিয়েছে অ্যাকচুয়ালি, কোনো রিস্ক নেওয়া যাবে না, তাই এর জন্য কেটে। দাদা আপনি কি বিবাহিত? <laughs> আরে ভাই বিবাহিতই তো, দুই ছেলের বাপ, এক ছেলে না দুই ছেলে। হম, হৃদয় তো ফোন দিছে, চারটা দেখতে হবে, চার একবার দিক।
ব্যবহারে বংশের পরিচয়, তাই কি না? যে যেরকম ব্যবহার, ব্যবহারে বোঝা যাবে যে তার বংশ কিরকম, এজন্য ব্যবহারে বংশের পরিচয়। এর আগে ডিসপ্লে বুঝলি ফরহাদ পরিষ্কারই পরিষ্কার ছিল না ওরকম। এখন তো আঠা মারতে পারবি না, ওটা তো ক্লিয়ার হওয়া লাগবে
লকটা দিয়েছে ডবল ফাইভ ডাবল এইট।
না, মাইরে দেবো আঠা।
না, ডবল ফাইভ ডাবল এইট ওটা চেক করে তারপরে।
কেমন আছেন রবিন ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ। নিউ নয়া লে আয়া হাম। একটা শোল্ডার টুইজার দেখলাম, হ্যাঁ সাড়ে তিনশো না এরকমই দাম হবে মনে হচ্ছে, তাই তো বললো। ওটা নিয়ে আসবো নি টুইজারটা, একবারে চিকন, আরো আইসি গুলো আমাদের স্লিপ করে দেয় না অনেক সময়, ওটাতে করবে না, ওই টুইজারটা নিয়ে নিতে হবে। আমার দোকান হলো শিরল কলোনি, চার নম্বর গলি শেষ মাথা, বাইতুল মাহমুদ জামে মসজিদের সামনে, রাজশাহী, মরিয়ম Electronics.
এটার ভিডিও আসবে না রবি ভাই? না ভাই, এটার ভিডিও আসবে না, এটা যে লাইভ করছি এটাই। এই যে পরিষ্কার করার কারণে অনায়াসে ডিসপ্লেটা কিন্তু লেগে গেল। এই জিনিসটা ক্লিয়ার থাকা লাগবে। গ্যাসে হেভি সমস্যা। মামা বাটন ফোনটা দেখলি?
না দেখতে
আচ্ছা দেখছি, কয়টা বাজে? সতেরো বাজছে। অনই হচ্ছে না? মামের আইটেল ফোনের ব্যাটারিটা দেখলে কিভাবে রিপেয়ার হলো?
ব্যাটারি
হ্যাঁ যে রিপেয়ার ওটা,
সফটওয়্যারে
হ্যাঁ হচ্ছিল না, দেখলি না বন্ধ হয়ে গেছিল, সমস্যা হচ্ছিল। আপনি দুইটাই পারেন নাকি ভাই কাজ? আরে ভাই আপনাদের রবিউল ভাই চার হয়ে থেকে গেছে তো সেন্স।
পানি পড়েছে নাকি, এটা বলেছে নাকি?
পানি।
আচ্ছা আগে চার্জিং পোর্ট তুলি তো, পরে দেখছি। হৃদয়ের রজনীগন্ধা। ইব্রাহিমের কি অবস্থা এখন? ওষুধ এনে দিলে সালাম, সালাম কাকার কাছে ওষুধ দিলে?
হ্যাঁ, ওই অ্যান্টিবায়োটিক।
হ্যাঁ আব্দুল্লাহ আল্লাহর রহমতে খুবই ভালো ইয়া করে খুব। না সালাম কাকার আবার ইয়াটা ধরে একটু মোটামুটি আল্লাহর রহমতে। অ্যান্টিবায়োটিক খায় খায় তো আমাদের শরীর অ্যান্টিবায়োটিকের কোনো ইয়া নাই।
দেখা পাই না আজকে,
আচ্ছা আমাদের কোন ব্যাটারিটাতে চার্জ নেই একটাতেও? ওর ব্যাটারিটাতে চার্জ আছে নাকি একটু?
আমাদের নাম্বার লাগা ওদের ফ্যানগুলো নষ্ট করে সারা।
কি ওই এই ফ্যানটা ওই ওই ছেলেটার? আচ্ছা ওরটা করলে, আচ্ছা ওইটা একটু দেখে দিবি তাহলে। ওই ফ্যানটা চুলাটা পড়বে না তো পিছে? তোর কিন্তু চুলা দুইটা, হ্যাঁ বাড়ি এখানে না পড়ে। ওই যে ওই যে ওই ফ্যানটার কথা বলছি।
চার্জার।
হুম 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 হুম। হ্যাঁ ওই ফ্যানটা একটু দেখে না আমি দিকে। ভাইয়া রেডমি নোট টেন ফোনের ডিসপ্লে আছে? হ্যাঁ আছে ভাই। আরে ইরোর ব্যাটারির সমস্যা হলো টেন কে রেজিস্ট্যান্স লাগাই দিবেন, ঝামেলা শেষ। ঠিক আছে, প্লাস লাইন আর এই যে এই যে প্লাস লাইন বাদে মাইনাসের সাথে এই যে এই কানেক্টর এখানে, ঠিক। আচ্ছা সাত হাজার চারশো ষাট।
হ্যাঁ নিয়ে যাও। আচ্ছা হ্যাঁ, আরে সারা রাত চালায় ওই ট্রানজিস্টর নষ্ট করে ফেলেছে, এখন ডাইরেক্ট করে দিলাম, বাইপাসে ওইভাবেই চালাবে। হ্যাঁ কারেন্টও চলবে, ব্যাটারিতে চলবে, দুটোতেই চলবে।
চার্জার ফ্যান কিনে কারেন্টে চালাবে কেন তো বুঝি না, এর জন্য তো নষ্ট করে।
এটাই তো হলো কথা। সিস্টেমটা দিয়ে তো পাগল বানিয়ে দিয়েছে মানুষ
দিয়ে নাম হবে কোম্পানি খারাপ নাকি?
কোম্পানিকে। দিয়েছে সিস্টেম, এখন সিস্টেম পায় একবারে হাওয়াইটার মতো ব্যবহার করে, ব্যাটারিটাও নষ্ট করে, সার্কিটটাও নষ্ট করে।
হ্যাঁ এটাই,
কোম্পানি কি কোম্পানি বেঁচে ছেড়ে দিবে।
ওটাই ওটাই। ভাই রেডমি নোট টেন এর ডিসপ্লে দাম কত ভাই? ঠিক আছে ভাই, আপনার নাম্বারটা দিয়ে দেন, আমরা যোগাযোগ করে নেবো আপনার সাথে ইনশাল্লাহ। এই আল্লাহ কি অবস্থা হয়েছে। ভাই আমার স্যামসাং বাটন ফোনের নেটওয়ার্ক থাকে না আগে অনেক। ভাই কোনো সমস্যা নাই এমডি করিম ভাই, নেটওয়ার্কে যে ক্রিস্টাল থাকে, এই যে ভালো করে লক্ষ্য করেন, এই যে এই যে, এই যে এই ক্রিস্টালটা হালকা হিট দিয়ে দিবেন ঠিক হয়ে যাবে, বা একটু লড়াই দিলে ঠিক হয়ে যাবে, আর নয়তো বা চেঞ্জ করে নিলেও হবে। চাইলে চেঞ্জ করে নিলে ভালো হয়, আর নয়তো বা একটু হালকা হিট দিয়ে দিলেও ঠিক হয়ে যাবে। এর মধ্যে আর একটু দেখি, না মধ্যে সিপিইউ রিভলভ করা লাগতে পারে। কয় টাকা বিল আছে? নাহলে সিপিইউটা রিভলভ করে দিতে হবে। ভালো পানি ঢুকেছে তো সিপিইউ নিচে, হিট দিলে পু পু করে।
ভাই আমার স্যামসাং বাটন ফোনের নেটওয়ার্ক থাকে না, আগে অনেক ঠিক অনেক ঠিক করানো হয়েছে, এক বছর ভালো থাকে, এরপর আবার আগের মতন হয়ে যায়। ভাই ক্রিস্টালটা অরিজিনাল নতুন লাগাইতে হবে, এখন জাস্ট খালি হিট দিয়ে ছাড়িয়ে দিলে তো ভাই দুদিন পরে নষ্ট হবে ভাই। কারেন্ট তো চলে গেল, চেক আপ। এই তো হয়ে গেছে। যারা লাইভে যুক্ত ছিলেন, এই যে দেখুন যেটা হচ্ছিল না, এই যে ফোনটা, আলহামদুলিল্লাহ। এগুলা হলো এই যে সিপিইউটার ভিতর যে পানি ঢুকে যায়, ঠিক আছে, পানি ঢুকে গেলে এই ধরনের প্রবলেম গুলো হয়, তখন এগুলো মনে করেন এই ঠিক হতে একটু সময় লাগে। যে ওয়াশ ওয়াশ করে যদি না হতো সিপিইউ রিবলিং করলে ঠিক হয়ে যেত। তাহলে বোঝা গেল এক সময় মানুষ লাখপতি, এক সময় আবার হ্যাঁ কিরে হঠাৎ এক সময় ওহো দেখ ফিটিং যে করে দিয়েছি, চার্জিং পোর্ট লাগাইতে হবে না, কারেন্ট আসুক।
এক সময়।
ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার নতুন লাইভে দেখাবে, যেহেতু বিদ্যুৎ নাই, আমার একটু কাজ আছে, ইনশাল্লাহ আবার দেখাবে। টাটা, আল্লাহ হাফেজ।